আসসালামু আলাইকুম, শুভ সকাল। Welcome back to my page Mahbubur Rahman Masud. আশা করি সবাই ভালো আছেন। আজকে সকালেই চলে আসলাম ছাদে। আমার ছাদের কিছু শাকসবজি ও ফল ফ্রুট গাছ দেখাবো আপনাদেরকে। এলাচি লেবু, কালো তাল বেগুন, চাল কুমড়া, মিষ্টি কুমড়া, দেশি কাঁচামরিচ, কলমি শাক, থাই আনার, থাই জাম্বুরা, ড্রাগন, জাপানিজ আলু কাঁচামরিচ, করমচা, থাই বাঙ্গি নতুন করে আবার ফুল আসছে, চায়না পেয়ারা, চেরি ফল আবার নতুন করে ফুল আসছে, থাই কামরাঙ্গা নতুন করে আবার ফুল আসছে, পুঁই শাক, দেশি পুঁই শাক, বিশাল আকৃতির একটা মেহেন্দি গাছ, দেশি লাউ গাছ ভিতরে ফুল আসছে, দেশি সিম ফুল আসছে, মিষ্টি আলু গাছ, দেশি মাইল্লা, দেশি ধনিয়া পাতা, থানকুনি পাতা, পুদিনা পাতা, তুলসী গাছ, সাজনা গাছ, দেশি টমেটো নতুন লাগানো হয়েছে।